আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে চেক করবেন আপনার নামে কয়টি সিম কার্ড তোলা আছে। গ্রামীণ সিম থেকে কিভাবে চেক করবেন এটি দেখাবো এই ভিডিওতে। গ্রামীণ সিম থেকে চেক করার জন্য আপনারা মাইজিপি অ্যাপস ইনস্টল করে লগ ইন করে নেবেন, যাদের লগ ইন করা নাই। আর যাদের লগ ইন করা আছে তাদের তো ভালো। আমি চলে যাচ্ছি মাইজিপি অ্যাপ্লিকেশনে। মাইজিপি অ্যাপ্লিকেশন আসার পর নিচে দেখেন সার্ভিস লেখা, এখানে একটি ক্লিক করবেন। এখন স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এখন এখানে একটি ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা লিখে দিবেন, ভোটার আইডি কার্ডের লাস্ট চার সংখ্যা লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে নিচে দেখেন কন্টিনিউ, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন দেখেন এই এনআইডি কার্ড দিয়ে তিনটি সিম তোলা আছে, একটি এয়ারটেল, একটি গ্রামীণ এবং একটি বাংলা লিঙ্ক। আপনারাও ঠিক এইভাবে চেক করে নিতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম তোলা আছে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।